Breaking news, Awami লীগের নেতাকর্মীদের জন্য অনেকটা এই মুহূর্তে টান টান উত্তেজনা। উত্তেজনা আছে সরকারও। আগামী 13ই নভেম্বর ঢাকায় কি ঘটতে যাচ্ছে? তবে খুবই চাঞ্চল্যকর তথ্য, বিশেষ করে এই টাইপের নিউজগুলো আবার আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই, তিনি এগুলা সবচেয়ে বেশি এখন প্রকাশ করেন বা ওনার কাছে সবচেয়ে বেশি তথ্য উপাত্ত থাকে। তো তথ্য উপাত্তের জন্য যেই শব্দগুলো এখানে আসছে, 1000, 2000, 5000, 10,000 না, প্রায় 1 লক্ষ নেতাকর্মী আগামী 13ই নভেম্বর আওয়ামী লীগের যেই পরিকল্পনা আছে ঢাকাকে লকডাউন করার, মহাসড়ক অচল করার, এই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে প্রায় 1 লক্ষ নেতাকর্মী মাঠে নামানোর পরিকল্পনা, প্রস্তুতি এবং কি ওই দিন কি কি করবে তা সম্পর্কে একটা বিস্তারিত প্রতিবেদন এসেছে আমার দেশ পত্রিকায়। বলা হচ্ছে যে আপনার 13ই নভেম্বর, যেই দিন এখানে ঢাকা শহরে বেশ কিছু নাশকতা এবং বিশৃঙ্খলার নীল নকশা এঁটেছে আওয়ামী লীগ। তো কি কি থাকবে কাজের পরিকল্পনা? বলা হচ্ছে যে এখানে মূল দায়িত্বটা যিনি সমন্বয়ক হিসেবে পালন করছেন তিনি হচ্ছেন ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর তাকে কৌশলগত সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির সাবেক প্রধান, ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক কিউএমজি মুজিবুর রহমান সহ একাধিক ব্যক্তি এই ঘটনায় যুক্ত আছেন। সূত্র বলছে, সবার সঙ্গে সমন্বয় করে ঢাকাকে কার্যত অচল করে দেওয়ার জন্য আপনার এখানে ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট, মানে ক্যাসিনো সম্রাট, তারা এটা টোটাল আয়োজনে, কি বলা হয় যে ধরেন বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন। এই লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদেরকে ঢাকায় আনা হবে। আর অলরেডি কিন্তু এই খবরগুলো প্রকাশের পর আজকে আমি সকালে বলছি যে পুলিশ খুব শক্ত অবস্থানে আছে। ঢাকার বিভিন্ন বাসা, মেস, বাড়ি, বিভিন্ন যে ছাত্রাবাস, হোটেল আছে বা এগুলাতে কিন্তু গোয়েন্দা নজরদারি অনেক গুণ বেড়েছে। আজকে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। বলা হচ্ছে যে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিসও নিয়েছে আওয়ামী লীগ, আর কলকাতায় অফিস নেওয়ার খবর এতদিন গুঞ্জন ছিল। পরিকল্পনাকারীরা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সাথে যোগাযোগ রেখে এসব পরিকল্পনা বাস্তবায়ন করার কাজ চালাচ্ছে। বলা হচ্ছে যে প্রায় 1 লক্ষ কর্মী আপনার 13ই নভেম্বর মাঠে নামবে। আওয়ামী লীগের এই কর্মকাণ্ডের যে নাম দেওয়া হয়েছে ঢাকা লকডাউন, এবং রাজধানীর অন্তত পাঁচটি স্থানে নানান ঘটনা ঘটতে পারে। আর ইতিমধ্যে এই ঘটনা ঘটার জন্য অনেককে নাকি প্রশিক্ষণও দেওয়া হয়েছে। আর এই প্রশিক্ষণ দেওয়ার ঘটনায় ইতিমধ্যে সেনাবাহিনীর একজন অফিসার, তাকে বিচারের মুখোমুখি করেছে সেনাবাহিনী। গোপালগঞ্জেও বেশ কিছু প্রশিক্ষণের তথ্য পেয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে গোয়েন্দা নজর আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক পরিমাণে বাড়ানো হয়েছে।
এখন এই যে ধরেন, কি বলা হয় যে রাইট now যে সিচুয়েশনটা আছে, বেশ কিছু মহাসড়ক অচল করে দিবে, পরিকল্পনা অনেক বিশাল, কিন্তু আসলে এটা বাস্তবায়ন কতটুকু হবে? এরকম গণমাধ্যমে যখন খবর আসতেছে, স্বাভাবিকভাবে বাংলাদেশের প্রতিটা থানায়, প্রতিটা জেলায় যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, গোয়েন্দা বাহিনীগুলো আছে, তাদের কাছে কিন্তু বিশেষ নির্দেশনা যাচ্ছে। আপনি দেখবেন আগামী এক সপ্তাহে, আজকে 7ই নভেম্বর আর মাঝখানে 6 দিন আছে, এই 6 দিনে সারা বাংলাদেশে দেখবেন মিনিমাম 20 থেকে 30 হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হবে। কেন গ্রেপ্তার করা হবে? কারণ এই যে তথ্যগুলো সামনে আসতেছে, এখন প্রশাসন থেকে যেই একটু ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিভিন্ন পদ পদবিতে ছিল অথবা একটু প্রভাব আছে, কর্মী আছে, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হবে যারা দেশে আছে। আমি জানি না যে আওয়ামী লীগের এই ঘটনাটা কতটুকু এখানে সফল হবে, নাম্বার ওয়ান। আর এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নামলে এখানে যে আরেকটা পরিস্থিতি হবে, আসলে কি এটা আওয়ামী লীগ বোঝে না? আবার এমনও হইতে পারে 13 নভেম্বর কিছুই না ঘটতে পারে, আবার ওইটা ঘটলে আওয়ামী লীগের নেতাকর্মীরা হতাশ হয়ে যাবে যে দেখো দল তো পোতাই গেছে, করতে গেলে সরকার বড়াই ফেলবে। এখন এই সিচুয়েশনটা নির্বাচনের আগে আমি সকালেও বলছি যে এই সকল কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগের প্রতি মানুষের যেই নেগেটিভিটিটা ছিল, আপাতত গেল 12-14 মাস বিভিন্ন কারণে এটা একটু কম ছিল, এটার 10 গুণ বেড়ে যাবে এই মুহূর্তে। বাস্তবতা কিন্তু এটাই, আপনি যেইভাবে আমার ভিডিওটাকে নেন। এরকম কোনো সহিংস কর্মকাণ্ডেতে আওয়ামী লীগ জড়াই যাওয়া মানেই হচ্ছে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, সেটা আরো শক্ত হওয়া, পাকাপোক্ত হওয়া এবং কি গণহারে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করানো ছাড়া আর এখানে কোনো কিছুই এই মুহূর্তে আসবে না। আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে ধৈর্য নিতে হবে, এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটা দেশ জাতির জন্য বা নিজের দলের জন্য এটা ক্ষতিকর হবে। ভালো থাকুন।